সাড়ে এগারো বছর আগে কুয়ালালামপুর থেকে বেইজিংগামী মালয়েশিয়া এয়ারলাইন্সের M H three seven zero ফ্লাইটটি দুইশো উনচল্লিশ জন যাত্রীসহ উধাও হয়ে যায়। দুই হাজার চোদ্দ সালের আট মার্চ ঘটনার পর থেকেই এটি এভিয়েশন ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। উড্ডয়নের মাত্র এক ঘণ্টার মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ হারায় এবং এরপর আর কোনো হদিশ মেলেনি। বিবিসির তথ্য অনুযায়ী মালয়েশিয়া নতুন করে অনুসন্ধান অভিযানের ঘোষণা দিয়েছে। তিরিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই অভিযান চলবে পঞ্চান্ন দিন। গত মার্চে অনুসন্ধান শুরু হলেও বৈরী আবহাওয়ায় তা স্থগিত হয়। পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, নিখোঁজ যাত্রীদের স্বজনদের প্রতি প্রতিশ্রুতির অংশ হিসেবেই নতুন অভিযান আয়োজন করা হয়েছে। বোয়িং ট্রিপল সেভেন মডেলের M H three seven zero এর খোঁজে এবারও কাজ শুরু করবে ওশান ইনফিনিটি নামের প্রতিষ্ঠানটি। পরিবহন মন্ত্রী লোক সিউ ফুক জানিয়েছেন, ধ্বংসাবশেষ পেলে প্রতিষ্ঠানটিকে ছাপ্পান্ন মিলিয়ন পাউন্ড দেওয়া হবে, না পেলে কোনো পারিশ্রমিকই দেওয়া হবে না। এর আগে দীর্ঘ অনুসন্ধানে ছাব্বিশ দেশের ষাটটি জাহাজ ও পঞ্চাশটি উড়োজাহাজ অংশ নেয়। অভিযান শেষ হয় দুই হাজার আঠারো সালে। পরের বছর ওশান ইনফিনিটিও তিন মাস অনুসন্ধান চালিয়ে ব্যর্থ হয়। তদন্তে ইঙ্গিত মেলে বিমানটির নিয়ন্ত্রণ ব্যবস্থা ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়েছিল। তবে ধ্বংসাবশেষ মিললেই কেবল রহস্যের পূর্ণ সমাধান করা সম্ভব বলে মনে করছেন তদন্তকারীরা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।